কথা আসলে বলতে চাচ্ছিলাম না, কিন্তু না বলেও পারতেছি না। এরকম একটা ঘটনা ঘটবে কোমলমতি শিশুদের উপরে, এটা কি আসলে মানা যায় বলেন? উত্তরার মাইলস্টোন স্কুলের উপরে যুদ্ধবিমান ধ্বংস হয়েছে আমাদের দেশের, বাংলাদেশের। স্কুলে 7, 8 এই দুইটা ক্লাস প্রায় বিধ্বস্ত হয়ে গেছে। এই দুইটা ক্লাস তখন চালু ছিল, ক্লাস হচ্ছিল। চিন্তা করেন তাহলে পরিস্থিতিটা কেমন। 48 জনের মতো এখন বার্ন ইউনিটে আছে, প্রায় 1 থেকে 150 বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে। সরকারিভাবে 16 জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। মৃত্যুর সংখ্যা বলাই বাহুল্য যে আরও বাড়বে। অধিকাংশই বাচ্চা, শিশুরা, ছেলেমেয়েরা। খবরটা কিভাবে দেওয়া যেতে পারে? তবে এই জন্যই আসলাম লাইভে যে বলা দরকার, রক্তের প্রয়োজন, প্রচুর রক্তের প্রয়োজন। আপনারা যে যেখানে আছেন না কেন, যেভাবে আছেন না কেন, রক্ত দেওয়ার প্রয়োজন পড়লে উত্তরার বিভিন্ন হাসপাতাল সহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এই জায়গাগুলোতে প্লিজ যোগাযোগ করুন। প্রচুর রক্তের প্রয়োজন। এই রক্ত দিয়ে অন্তত বাচ্চা শিশুদের বা যারাই আহত হয়েছে, নিহত হয়েছে বা নিহত না আহত হয়েছে, তাদেরকে বাঁচিয়ে তোলার জন্য ভূমিকা রাখার চেষ্টা করেন। এইটুকু, এই আহ্বানটা মূলত জানানোর উদ্দেশ্য নিয়েই এই লাইভে আসা। বলার তো কিছু নাই, কি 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 বলা যেতে পারে? আমরা যে যুদ্ধ বিমান ব্যবহার করি, এটা পৃথিবীর খুব কম দেশই এই সমস্ত জিনিস আপনার ব্যবহার করে। আমাদের আকাশ সীমা একদম অরক্ষিত, আমাদের তেমন কোনো ভালো যুদ্ধ বিমান নেই। এটা F-07 অর্থাৎ F-7 BGI মডেলের চাইনিজ যুদ্ধ বিমান, চেন্দু যুদ্ধ বিমানের সেই প্রথম দিকে অনেক আগের ভার্সন। এই যুদ্ধ বিমানটা যে এইবারই প্রথম আপনার বিধ্বস্ত হয়েছে তা না। 2018 সালে টাঙ্গাইল ঘাটাইল যুদ্ধ বিমানের যে ঘাটাইল যে ইয়েটা আছে, এয়ারফোর্সের যে ক্যাম্পটা আছে, সেখান থেকে উড্ডয়নের পরে এটা মধুপুরের উপরে আপনার বিধ্বস্ত হয়েছিল 2018 সালের সম্ভবত 8ই নভেম্বর এরকম, হ্যাঁ 8ই নভেম্বর। এছাড়াও বাংলাদেশে আরও যুদ্ধ বিমান 2008 সালের 8ই এপ্রিল ওই ঘাটাইল যুদ্ধ বিমান ঘাঁটিতেই আর একটা যুদ্ধ বিমান আপনার মনে করেন বিধ্বস্ত হয়েছিল। এগুলো যুদ্ধ বিমান অনেক পুরানো ভাই, এগুলো MiG-21 সেই মান্ধাতা আমলের, সোভিয়েত আমলের MiG-21কে টার্গেট করে বা ওইটাকে কপি করে এই জিনিসগুলো তৈরি করা হয়েছিল। আবার বাংলাদেশের জন্য একটু আলাদা কিছু জিনিসও এর মধ্যে দেওয়া হয়েছিল, টেকনোলজি, যে কারণে এটাকে আপনার তৃতীয় প্রজন্মের বর্তমানে পঞ্চম প্রজন্ম, ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরি হচ্ছে। আর পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান অনেক দেশ ব্যবহার করতেছে। আর 4.5 মানে চতুর্থ জেনারেশনের পরের প্রজন্ম, মানে পঞ্চমের আগের আর চতুর্থ জেনারেশনের পরের প্রজন্মের যুদ্ধ বিমান দিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধটা হলো। সেই সময় আমরা তৃতীয় প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে এখনো প্রশিক্ষণ বা এখনো আমরা হাওয়ায় উঠতেছি। তৃতীয় প্রজন্ম যুদ্ধ বিমান আমাদের সন্তুষ্টির জন্য বলা হয় যে না, এটার মধ্যে বেশ কিছু টেকনোলজি আছে যেগুলো চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমানের কাছাকাছি পর্যায়ে পড়ে। আসলে বিষয়টা তা নয়, একটা বয়সের ভারে নুজ্জ, এটাও তো একটা কথা আছে, ঠিক আছে। আর যে এখন তো এই যুদ্ধ বিমানগুলোর পার্টসপাতিও পাওয়া যায় না, এগুলোকে যে আপনি রক্ষণাবেক্ষণ করে ঠিকঠাক রাখবেন এটার পার্টসপাতিও পাওয়া যায় না। আমাদের বেশ কয়েকজন পাইলট এই যুদ্ধ বিমান দ্বারা নিহত হয়েছে। এইবার পাইলটের সাথে সাথে যুদ্ধ বিমানটা বিধ্বস্ত হলো এমন একটা জায়গায় যে বাচ্চাদের স্কুলের, মাইলস্টোন স্কুলের উপরে, এবং সেই স্কুলের ক্লাস 7-8-এর বাচ্চারা, বোঝেন কেমন। আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, ক্লাস 7-8-এর ক্লাসরুমের উপরে এটা বিধ্বস্ত হয়। বলার কিছু আছে ভাই? বলার কিছু নাই। যদি কোনো তথ্যপত্র থাকে জানাবো, অবশ্যই জানাবো, একটু ধাতস্থ হওয়ার পরে। তবে এখন যেটা বলতেছে ভাই, রক্তের প্রয়োজন, প্রচুর রক্তের প্রয়োজন। আপনারা রক্তদানে এগিয়ে আসুন, এগিয়ে আসুন, বাচ্চাদের জীবন বাঁচাতে সহায়তা করুন। ভালো থাকবেন, সম্ভব হলে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সট টাইম ইচ্ছা ছিল যে ভারত পাকিস্তানের ট্রাম্পের একটা কথা, যুদ্ধ বিমান ধ্বংস নিয়ে, সেটা নিয়ে কথা বলবো, কিন্তু এখন তো অবস্থাটা এরকম যে এই বিষয়গুলো নিয়ে আর কথা বলার পরিবেশটাই নাই। হয়তো সামনে কোনো এক সময় বলবো। ভালো থাকবেন।